আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন Heaven Gallery online শপের প্রিয় শুভাকাঙ্ক্ষীরা? আপনাদেরকে মূলত বাংলাদেশের আগত রাজস্থান থেকে, ইন্ডিয়া রাজস্থান থেকে সব থেকে বড় শিং আলা আকৃতির দুইটা ভাইরাল গরু এখন আমাদের জিনজিরা আবদুল্লাহ শপিং মলের সামনে অবস্থান করছে। মূলত আপনাদেরকে ওয়াদা করেছিলাম জিনজিরা হাটের আপডেট দিব এবং কোথায় আপনার সবথেকে ভালো সুন্দর আকৃতির দুইটা গরু পাবেন। এখানে দুইটা গরু খুবই কোয়ালিটিফুল শিং, এটি এত বড় উচ্চতা, আমরা এই ধরনের উচ্চতা শিংয়ের আকৃতি গরু বিভিন্ন টিভি চ্যানেলে বা আপনার ডিসকভারি চ্যানেলে দেখেছি, খুব ভালো লাগতো, কিন্তু সরাসরি দেখে আরও বেশি ভালো লাগছে। শরীরের গরুর গত ছুঁতে পারছি। এক একটা গরু চাচ্ছে মাত্র 12 লক্ষ টাকা। আমার কাছে আপনার কাছে 12 লক্ষ টাকা মাত্র হলেও আপনার কাছে আমার কাছে অনেক বেশি, কিন্তু গরু দুইটার যে আকৃতি এবং গরু দুইটাকে যেভাবে যত্ন করে আনা হয়েছে খুবই নাদুস নুদুস এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু দুইটা। অতএব যারা আপনারা কিনতে চান বা দেখতে চান তারা চলে আসুন আবদুল্লাহ শপিং মলের সামনে জিঞ্জিরাহাটে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো দিন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।